মেধা বৈষম্যের বেড়াজালে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে জেগে ওঠে শিক্ষার্থীরা। জুলাই পাঁচ দু হাজার চব্বিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অহিংস কোটা প্রথা আন্দোলনের তীব্রতা ষোলো জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহতের মধ্য দিয়ে সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। শহীদ আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করেই অভিভাবকগণ শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করতে শুরু করেন। এতে আন্দোলনটি ভয়াবহ রূপ ধারণ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিশেষ গ্রুপ স্বৈরাচার সরকারের দিক নির্দেশনায় শিক্ষার্থী ও সাধারণ জনগণকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করতে থাকে। পুলিশ সহ ফ্যাসিবাদ সন্ত্রাসীদের গুলিতে অজস্র প্রাণ ক্রমেই ঝরতে থাকে। এতে ছাত্র আন্দোলন আরও ভয়াবহ রূপ ধারণ করতে থাকে। গভর্নমেন্ট আদমজী এমডব্লিউ কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী ইয়াসির সরকার পাঁচ তারিখ ফ্যাসিবাদ সরকার পতনের পরপরই দুইটা পঞ্চাশ মিনিটে যাত্রাবাড়ি থানার পুলিশের গুলিতে নিহত হয় ইয়াসির সরকার। পরপর তিনটি গুলি তার শরীর ভেদ করে এপার ওপার হয়ে যায়। মৃত্যুর কোলে ঢলে পড়ে আরও একটি জাতির ভবিষ্যৎ।
চার তারিখে রাত্রে আবার আমাদেরকে বলতেছে, আব্বা সবাই চলো আমরা কালকে রাস্তায় যাই। আমি বাবা এগুলো এতে কালকে আর্মি নামাইব, পুলিশ ওকে ডাইরেক্ট গুলি করবো, এগুলো আমি দিয়ে যাইও না। হ্যাঁ, তো এর মধ্যে এদিক দিয়েও আমাদের রাস্তা, এদিক দিয়েও অনেক সময় মাঝে মাঝে পুলিশ আয়া গুলি টুলি করতো দেখতাম। তো পরে আমার আবার ব্যবসা ছিল শনি আখড়া, তো সকালে নিয়ে চাবি দিয়ে আসতো, আবার বিকাল রাত্রে আবার চাবিটা নিয়ে আসতো। তো ওর মধ্যে আমি ওরে ওই দিন যাইতে দিই নাই, যে ও চাবিটা নিয়ে গেলে হয়তো রাস্তা থাকবো, সেই জন্য আমি নিজেই সকালে ওরে শোয়া দেখে গেছি, আমি চাবি নিয়ে গেছি দোকানে। যাওয়ার পরে এক নামাজ পড়া পরে বাসায় খাইতে আসবো, একটু দেরি হয়েছে, মানে আড়াইটা মানে ওই সময় টিভিতে শুনতেছি যে হাসিনা মানে সেনাপ্রধান ইয়া দিবে, হ্যাঁ ভাষণ দিবে। তো ওখানে একটা ছেলে ওখানেই একটা গুলি খেয়েছে এগারোটা সাড়ে এগারোটার দিকে। পরে আবার আমরা নামাজ পড়ে এসে মধ্যে যে ওরা মেডিকেল থেকে লাশ নিয়ে আসছে। তো আমি আমার আমার ছেলে যে মানে রাস্তা দিয়ে আন্দোলন সেইটা আর আমার ওই ওই দিন আমার সাথে ওর কোনো দেখাও নাই বা ইয়ে আমার ওই খেয়া ইয়াই নেই। পরে আমি আড়াইটার দিকে বাসায় আসছি, আড়াইটার দিকে আইসা দেখি ও নাই, খাইতে আইসি, ও কই? করে ও তো বাইরে গেছে। তো বাইরে আমার বলবা না যে ও বাইরে গেছে, আমি বাসায় বলতেছি। পরে প্রায় রাত্র আপনার কতক্ষণ পরে ছেলেটার সাথে আবার ফোন দিয়ে বললাম, কজে আঙ্কেল আমরা একটু হাসপাতাল দেখি, আপনিও হয়তো দেখেন। অত সম্ভবত ওরা জানতো, মানে আমাদের বলে নাই বা কি আসবে, যাই হোক কিছু একটা ছবি পাঠাইছে যে দেখেন এটা আপনার এই মেয়েটা পোস্ট পাইছিল, একটা মেয়ে মনে হয়, যে এটা আপনাদের এই বাইক কিনা, আপনার বাইক কিনা বা এটা দেখেন মর্গে একটা এরকম ছেলে লাশ আছে। পরে ইয়ে পাঠাইছে, আমার বড় ছেলে দেখে চিনছে, বলে হ্যাঁ এটাই তো আছে। পরে মানে ওখানে ঢাকা মেডিকেলে যা হলো, ঢাকা মেডিকেলের থেকে তখন ওনারা বলে পোস্টমর্টম ছাড়া লাশ দিব না। জানাজার টাইম দিয়েছিলাম তো এই বুকে দিয়া ইয়া দিয়া রক্ত ইয়া হইতে ব্লাড ই হইতেছে। প্রত্যেকটা শহীদ পরিবারই প্রত্যেক শহীদের যদি বিচার হ্যাঁ চায় যে পুরা বাংলাদেশে প্রত্যেকটা শহীদের বিচার হোক।
তিন ভাই দুই বোনের পরিবারে ভাইদের মধ্যে ছোট ইয়াসির সরকার।
আমি পাঁচ তারিখে ওর সাথে আমার সর্বশেষ কথা হয় প্রায় বেলা সাড়ে এগারোটার দিকে। তো আমাকে বলতেছিল যে ভাইয়া চলো আমরা আজকে বের হই, লং মার্চে যাব। পরে আমি বলছি যে এখন বেরিস না, বিকেলের দিকে যাব, কারণ দেশের অবস্থা আসলে বলা যায় না, কারণ বাংলাদেশের কখন কি হয় আমরা জানি না। তো এই বলে আমার, আমি যেহেতু বাসা থেকে হোম অফিস করতাম, তো আমি আমার রুমে অফিসের কাজের জন্য আসলে বেসিক্যালি মানে আমার রুমে চলে যাই। তো এই ফাঁকে হচ্ছে ও বাসায় এসে ওই লেবু শরবত আম্মুকে বলছিল যে লেবু শরবত করে দিতে। ও বেসিক্যালি আন্দোলন যতদিন চলছে মোটামুটি প্রতিদিনই বাসায় এসে লেবু শরবত খাওয়ার জন্য বায়না করতো। তো পরে লেবু শরবত খেয়ে খুব সম্ভবত বের বের হয়ে গেছে। তো ওর সাথে আমাদের এলাকার অনেকেরই দেখা হয়েছে রাস্তায়, এই শনির আখড়া থেকে কাজলা এই রোডের মধ্যে। তো আমাদের সাথে খুব সম্ভবত পরিবারের সাথে দেড়টা পর্যন্ত, দেড়টা বাজে লাস্ট কমিউনিকেশন হয়। তো এরপরে আমরা আর ওকে ফোনে রিচ করতে পারি নাই। আড়াইটা তিনটার পর হয়তো ওর ফোনে রিং গিয়েছিল, বাট পরে সেটা আনঅ্যাভেলেবেল হয়ে যায়। তো আমরা তখনও খোঁজ পাইনি, কিন্তু আমি আমি সাড়ে তিনটা চারটার দিকে আমি হচ্ছে কাজলার দিকে গেছিলাম আমার ফ্রেন্ডদের সাথে। তো ওইখানে গিয়ে দেখি যে গোলাগুলি হচ্ছিল। তো কিছু গুলির শব্দ শোনার পর আমরা চলে আসছিলাম। আমি ওর এই অবস্থায় দেখবো এটা মানে কোনোভাবে চিন্তা করতে পারি নাই।
ও যদি হয়তো আহত থাকতো অ্যাটলিস্ট আমার ভাইটাকে আমি পাশে পাইতাম। পরে যাই হোক আমরা আমাদের প্রতিবেশী, তারপর আমার ভাই, আমরা সবাই ইনস্ট্যান্ট তখনই আমরা ঢাকা মেডিকেল চলে যাই। তো ওইখানে গিয়ে হচ্ছে দেখি যে আমার ভাইটাকে ওইখানে আসলে প্রথমে যখন দেখি যে বুকের এখানে ব্যান্ডেজ করা আছে, সরাই দেখি যে ছোট একটা, খুবই ছোট একটা ফুটা ছিল। আমি ভাবলাম যে এটার জন্য কেন মারা যাবে। তখন আমি বলছি কি ওকে কি প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই? তো পরে যখন আমি আসলে ওর বডিটা কোলে উঠাইতে নিছি, তখন দেখি যে পিঠ থেকে খুব একদম তাজা রক্ত পড়তেছে। তখন দেখি যে পিঠে অনেক বড় একটা ছিদ্র, যেটাতে আসলে গুলিটা ভেদ করে বের হয়। তো পরে আমরা আসলে যখন মানে নিজের ভাইয়ের এরকম তাজা রক্ত দেখতেছি, ওইটা আসলে মানে হজম করার মতো না।
শহীদ ইয়াসির সরকার অত্যন্ত মিশুক ও পরোপকারী একজন, তাই এলাকায় সবাই তাকে বেশ সুনজরে দেখত।
আমাদের সাথে একই কলেজে পড়ালেখা করতো, তো ওনার ব্যবহারও অনেক ভালো ছিল, আমাদের অনেক ভালো একটা ফ্রেন্ড ছিল। আমাদের সাথে ওর কথা হয়েছিল চার তারিখ রাত্রে, তো আমাদের বলছিল যে পাঁচ তারিখ ও গণভবন যাবে। তখন আমরা বললাম যে আচ্ছা যাবো, সমস্যা নাই। তো এগুলা নিয়ে আমরা কথাবার্তা বলার পর আমরা সবাই, আমি আর সকালে যাইনি, ওরা সকালে গেছে। তারপর দুপুরের দিক দিয়ে আমি বাসায় ছিলাম, তো ওখান থেকে আর ইয়াসিরের সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয় নাই। তারপর বিকা সন্ধ্যার দিক দিয়ে আমরা দেখলাম যে ইয়াসিরের বিষয় নিয়ে একটা পোস্ট হয়েছে যে ইয়াসিরকে পাওয়া যাচ্ছে না। তো তখন আমরা সবাই মিলে ইয়াসিরের জন্য পোস্ট দিলাম যে ইয়াসিরকে পাওয়া যেতেছে না, এগুলো নিয়ে পোস্ট দিছি। পরে রাত্রের সাড়ে এগারোটার দিকে আমাদের কাছে একটা ভিডিও আসছে যে ঢাকা মেডিকেল থেকে ইয়াসিরের ওইখানে একটা লাশ পাওয়া গেছে। তো তখন আমরা এটা দেখা সবাই ফ্রেন্ড সার্কেল আগে যাচাই করলাম যে এটা কি ইয়াসির কিনা। তো যাচাই বাছাই করার পর দেখলাম যে এটা ইয়াসির। ভাইরা রাত্রে দুইটা তিনটার দিকে আনুমানিক লাশটা বাসায় নিয়ে আসছে।
তার শখের মধ্যে অন্যতম ছিল সাইকেল চালানো। তার সেই শখের সাইকেলটি এখনও শোভা পাচ্ছে তাদের বারান্দায়। ইয়াসির সরকারের মতো সকল শহীদের আত্মত্যাগ আমাদের মুক্ত করেছে এক ফ্যাসিস্ট সরকারের একক আগ্রাসন থেকে, যে ফ্যাসিস্ট সরকারের নির্যাতন ও নিপীড়নের চিহ্ন গেঁথে আছে সারা বাংলার মানুষের অন্তরে।
চার তারিখ রাত্র ওর বড় ভাইকে বলতাছে, ইয়াকুব ভাইয়া চলো কালকে আমরা আন্দোলনে যাই। তারপরে ওর সাথের ছেলেগুলা নাকি শেখ হাসিনা নেমে আইসা পড়ছে, পরে বলছে যে ইয়াসির আসো আমরা বাসায় চলে যাই। ওরা নাকি খাইতে আইসা পড়ছে। ইয়াসিরে বলছে যে তোমরা যাও, আমি গণভবনের দিকে যাব। তারপরে মনে হয় শেখ হাসিনা নামার পরে মনে হয় সামনের দিকে গেছে গণভবনে চিন্তা করে ওই মুহূর্তটার মধ্যেই মনে হয় পুলিশের একটা না তিনটা গুলি করছে।
আমার ছেলে মনে করেন ওই যাত্রাবাড়ি মোড়ের মধ্যে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। ওইগুলো আমরা সকাল পরে ভিডিওতে দেখছি যে যারা মোবাইলে ভিডিও করছে করে ইয়াতে ছাড়ছে। মানুষ একটা গুলি করলে শেষ হয়ে যায়, ওই জায়গায় তিনটা গুলি করছে। আমার ছেলে জানে ওই সময় কি করছে। মানুষের তো একটা কথা বলার সময় পায়, আমরা তো এই কথাটা বলার সময় পাই নাই। আজকে এক বছর হয়ে গেল, ছেলে ইতিহাস করে দিয়ে গেল যে শহীদ হয়ে গেল। প্রায় বলতো যে আম্মা একদিন তো মরেই যাব। আমি বলতাম বাবা মরণ এত সহজ না। ছেলে তো এটাই দিয়ে গেল যে না মা দেখো মরণ কত সহজ। আমরা বাবা মা সবাই বেঁচে আছি, আমার ছেলেই নাই। আজকে ছেলে যেটা খাইতো পছন্দ করতো, হাতে নিলেই মানে হাইটে আসলেও দেখতাম ছেলে রুম রুমে বসে রয়েছে, শুয়ে রয়েছে দেখছি। আমার ডায়াবেটিস, আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাইতো আর বলতো যে আম্মু তুমি দুই বেলা হাঁটাহাঁটি করো তাহলে তোমার ডায়াবেটিস ঠিক হয়ে যাবে। আজকে ওই কথাটা বলার মতো কেউ নাই। আরও ছেলে মেয়ে আছে, ওর ব্যবহার ওর চলাফেরা বাপ মার করা ওর অন্যরকম আগ্রহ ছিল। ছেলে মেয়ে তো সবাই এক সমান হয় না। ওর আব্বুরও দোকান ছিল, খালি বলছে আব্বু তুমি দোকানটা ছেড়ে দাও, এমনি চলা যাইব। ওই ছেলে বইলা চার তারিখও দোকানে গিয়ে আসছে, শার্ট পিস পছন্দ করে দিয়ে আসছে, আব্বু আমার জন্য এই শার্টটা আমার বানাই দিও। ওর কালো শার্ট কালো প্যান্ট পছন্দ ছিল। এই চার তারিখ পছন্দ করে দিয়ে আসছে, পাঁচ তারিখ তো ছেলে চলে গেল।
আমাদের কাছে হয়তো ইয়াসির সরকারের পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, কিন্তু জুলাই চব্বিশের সকল শহীদদের খুনের উপযুক্ত বিচার প্রদান করাটাই হতে পারে এ সমস্ত পরিবারগুলোর আত্মতৃপ্তির একটা অবলম্বন। মহান শহীদদের আত্মার অস্তিত্বের বিসর্জন এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। আমাদের সকলকে মিলেই রক্ষা করতে হবে অমূল্য স্বাধীনতার এই অর্জন, আর তাদের দেখানো পথেই গড়ে তুলতে হবে বৈষম্যহীন অভূতপূর্ব এক রূপসী বাংলাদেশ। আর স্বাধীনতা অর্জন তখনই হবে সার্থক।